আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা আসলে অনেকেই জানেন যে বেগম জিয়া 2-3 দিন আগে অসুস্থ হয়ে পড়েছিল এবং রাত্র তখন প্রায় 2:15টার মতো বাজে এবং রাত্র 2:15টার সময় যখন একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে এবং সে যদি সাবেক প্রধানমন্ত্রী হয় এবং দেশের সবচেয়ে জনপ্রিয় একটা মানুষ হয়, তখন সকলেই আসলে তার জন্য উদ্বিগ্ন হয়ে পড়বে, এটাই স্বাভাবিক এবং সকলের মধ্যে অস্থিরতা কাজ করবে, এটাই স্বাভাবিক কিছু, যেহেতু তিনি একজন সাবেক প্রধানমন্ত্রী এবং তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি। তো তার জন্য একটি হসপিটাল থেকে একটা অ্যাম্বুলেন্স পাওয়া যাবে না কিংবা ইনজেকশন পাওয়া যাবে না, এটা কতটা দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক সেটা আপনাদের আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যে একজন সাবেক প্রধানমন্ত্রী দেশের এবং সবচেয়ে জনপ্রিয় দেশের একজন মানুষ, তার জন্য যিনি আসলে জীবন বাজি রেখে দেশকে রক্ষা করেছেন বহুবার ভারতের আগ্রাসন থেকে কিংবা অন্যান্য বিভিন্ন রকমের আগ্রাসন থেকে, তার মতো একটা মানুষ অসুস্থ হঠাৎ করে রাত্র, কিন্তু তার জন্য একটা গাড়ি পাওয়া যাবে না, অ্যাম্বুলেন্স পাওয়া যাবে না হসপিটাল নেওয়ার জন্য এবং ইনজেকশন পাওয়া যাবে না, এটা আসলে চিন্তাও করা যায় না। তো আমি যদি এখানে একটা বিষয় আপনাদের বলি, সংযুক্ত আরব আমিরাত, ইউনাইটেড আরব আমিরাত বা বাংলাদেশের বাইরে যে দেশগুলো আছে, এখানে আপনারা, আমি আপনাদের একটা বিষয় তুলে ধরি। বিশেষ করে ইউনাইটেড আরব আমিরাতে দুবাইতে আমার দেখা চোখে বাংলাদেশের যে টপ লেভেলের বড় বড় হসপিটাল আছে না, এই সেই হাসপাতালে যেরকমের ব্যবস্থা থাকে, এই দুবাইয়ের একটা অ্যাম্বুলেন্সের মধ্যে ওইরকম অবস্থা থাকে। অর্থাৎ দুবাইয়ের একটা সিস্টেমটা হলো এরকমের, বা ইউনাইটেড আরব আমিরাতের সিস্টেমটা এরকমের। বিশেষ করে এটা বাংলাদেশের বাইরে প্রত্যেকটা দেশেই প্রায় এমন। তবে এখানের বিষয়টা হলো এরকমের, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আপনি যদি একজন সামান্য শ্রমিক হন কিংবা আপনি একজন রিক্সাওয়ালা হন, জি হন, ওইটা দেখার টাইম নেই যে আপনি একজন সোজাতে আপনি একজন মানুষ কিংবা মানুষ না, যদি পশু পাখি হয় এবং এখানে 999 আছে, সেই 999-এ যদি এখানে ফোন দেওয়া হয় এবং সেখানে ফোন দিলে সাথে সাথে একটা পুলিশের গাড়ি এসে উপস্থিত হবে এবং একই সাথে একটা অ্যাম্বুলেন্স আসবে। আপনি যদি অসুস্থর কথা বলেন তো আগে আসবে অ্যাম্বুলেন্স এবং তারপরে আসবে পুলিশ। আর যদি কোনো সমস্যার কথা বলেন তাহলে আগে আসবে পুলিশ, তারপরে আসবে অ্যাম্বুলেন্স। অর্থাৎ তারা একত্রে আসবে এবং একই সাথে ফায়ার সার্ভিসও চলে আসে। তো এখানের এক একটা অ্যাম্বুলেন্সের ব্যাপারটা হচ্ছে এরকমের, এক একটা অ্যাম্বুলেন্স এখানে বাংলাদেশের যে অত্যাধুনিক হসপিটালগুলো আছে সেই হসপিটালের চেয়েও বেশি, এবং এখানে সাথে কিন্তু ডাক্তার আসবে, দুজন ডাক্তার আসবে বা নার্স যারাই হোক এরা আসবে এবং অ্যাম্বুলেন্সের মধ্যেই আপনার ট্রিটমেন্ট চলবে। অর্থাৎ আপনার সাথে সাথে আপনি অসুস্থ হয়ে পড়ছেন, আসার সাথে সাথে গাড়ি যখন আসবে সাথে সাথে আপনার ট্রিটমেন্ট শুরু এবং আপনার ট্রিটমেন্ট করতে করতে তারা হসপিটাল নিয়ে যাবে। এবং গাড়িগুলো এত অত্যাধুনিক যা বলার বাইরে, গাড়িগুলো এত অত্যাধুনিক এবং এখানে সব ব্যবস্থা আছে। অর্থাৎ প্রত্যেকটা অ্যাম্বুলেন্সের মধ্যে সব কিছু, বিশেষত হাসপাতালে যেই ব্যবস্থাগুলো থাকে সেই ব্যবস্থাগুলো এই অ্যাম্বুলেন্সের মধ্যে আছে। তো এখানে কিন্তু তারা কোনো মানুষ দেখে না, অর্থাৎ আপনি ফোন দিয়েছেন সাথে সাথে চলে আসবে। আপনি রিস্কালা, সুইপার না ভিআইপি ওইগুলো দেখার টাইম নেই, ফোন দিয়েছেন চলে আসবে। তো এইটা হলো যে বহির্বিশ্বের যে অবস্থা অ্যাম্বুলেন্স সার্ভিস সেটা। আর বাংলাদেশের ইউনাইটেড হসপিটাল, যারা স্কয়ার হসপিটালের কথা যদি আমরা বলি বা এভার কেয়ার হাসপাতালের কথা যদি আমরা বলি, এরকমের ভালো মানের যে কয়টা হসপিটাল তার মধ্যে ইউনাইটেড হসপিটালকেও ধরা হয়। এবং এটা যেহেতু গুলশানের কাছাকাছি, আর বেগম জিয়ার বাসা যেহেতু গুলশানের কাছে, গুলশানে, তো এই হসপিটালে কিন্তু প্রথম ফোন দেওয়া হয় যে ওখানে অ্যাম্বুলেন্স সার্ভিসটা চাওয়া হয় এবং একই সাথে সেই গভীর রাতে ইনজেকশন চাওয়া হয়, কিন্তু তারা ইনজেকশনও দেয় না এবং অ্যাম্বুলেন্সটা পর্যন্ত দেয় না। যে এটা আসলে চিন্তাও করা যায় না যে একজন সাবেক প্রধানমন্ত্রী কিংবা দেশের জনপ্রিয় মানুষ, যাই হোক একজন নাগরিক, তার জন্য অ্যাম্বুলেন্স ব্যবস্থা নাই, তার জন্য আপনার ইনজেকশন নাই। তো সেই হসপিটালকে সকলের উচিত বয়কট করা। অর্থাৎ ইউনাইটেড হসপিটালকে বিএনপি সহ সাধারণ মানুষ যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, যারা জাতীয়বাদকে বিশ্বাস করেন, জাতীয়বাদকে ভালোবাসেন, সকলের উচিত এই ইউনাইটেড হসপিটালকে আপনার পরিত্যাগ করা এবং এদেরকে বয়কট করা। এবং বয়কট করে তারপর আপনাদের বুঝিয়ে দেওয়া উচিত যে আসলে আপনারা দেশের কি চান, কিংবা আপনারা দেশকে ভালোবাসেন কিনা, কিংবা আপনারা এই যে বেগম জিয়া তাকে ভালোবাসেন কিনা। তো ইউনাইটেড হাসপাতালের যে এই কাণ্ডটা, সেটা মানে দুঃখজনক না, সেটা আসলে অনেক চিন্তার একটা বিষয় যে তারা এই রকমের একটা সিদ্ধান্ত কেমন নিল যে সাবেক একজন প্রধানমন্ত্রী কিংবা দেশের একজন জনপ্রিয় মানুষ, তার জন্য আসলে অ্যাম্বুলেন্স সার্ভিস নাই, কিংবা বলে যে আমাদের এখানে ভর্তি না হলে আমরা এই সার্ভিসটা দিতে পারি না। তো এই হসপিটালকে এখন সময় এসেছে বয়কট করার। তো ইউনাইটেড হসপিটালকে সকলে বয়কট করুন এবং সকলে এর যত রকমের দুর্নাম আছে সেগুলো তুলে ধরুন। বেশি বেশি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় ইউনাইটেড হসপিটালকে পঙ্গু করে দিতে হবে। তো সেই পঙ্গু করার দায়িত্বটা আপনাকে নিতে হবে, আমাকে নিতে হবে। সকলে এটা নিয়ে সোচ্চার হন এবং ইউনাইটেড হসপিটালকে না বলুন, একে বয়কট করুন এবং এর যে সমস্যাগুলো আছে সেগুলো সকলের সামনে তুলে ধরুন। এ যে বিভিন্ন সময় যে চিকিৎসার নামে অপচিকিৎসা করে কিংবা টাকা পয়সা যে বেশি নেয়, হাতায় নেয়, এই সবগুলো সকলের সামনে তুলে ধরেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।